আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড়ের মধ্যেই এবার রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলিতে মেডিকেল সিন্ডিকেট চলার অভিযোগ, আর এ প্রসঙ্গেই ভাইরাল হয়েছে একটি বিস্ফোরক অডিও ক্লিপ। আর সেই অডিও ক্লিপে শোনা যাচ্ছে এক ইন্টার্ন চিকিৎসককে রীতিমতো হুমকি দিচ্ছেন এক চিকিৎসক। এক চিকিৎসক ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, তিনিই হুমকি দিয়েছেন, তারই কণ্ঠস্বর বলে দাবি করা হচ্ছে এই অডিও ক্লিপে যিনি হুমকি দিচ্ছেন। ভাইরাল হয়েছে ওই অডিও ক্লিপ, যেখানে বলা হচ্ছে কথার অমান্য করা হলে আরজিকর কায়দায় শায়েস্তা করা হবে, রেজিস্ট্রেশন আটকে দেওয়া হবে, এমনটাই হুমকি দেওয়া হচ্ছে ওই ইন্টার্নকে। ভাইরাল হয়েছে ইতিমধ্যেই সেই অডিও ক্লিপ। বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস, বর্ধমান মেডিকেলের প্যাথোলজি বিভাগের চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস, তারই কণ্ঠস্বর যিনি হুমকি দিচ্ছেন অডিও ক্লিপে, এটা তারই কণ্ঠস্বর বলে দাবি। আপনাদের শোনাবো সেই অডিও ক্লিপ।
আমার নাম বিরূপাক্ষ বিশ্বাস, নাম শুনেছিস? শুনিস নি? শুনবি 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 কি শুনবি?
না তো দাদা।
সময় শুনবি। যখন যেদিন ঢুকবো, ঢুকে সবাইকে তাড়িয়ে দেবো মেইন বয়েজ হস্টেল থেকে, সেদিন শুনবি, সেটা অন্য ব্যাপার।
হ্যাঁ।
তুই ডিএসএ করতে চাস, কি করিস না করিস আমার ওগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে? কর ভালো করে, যা করার কর, কিন্তু কলেজের বাইরে কর, এক নম্বর। দ্বিতীয়ত, তুই যদি কথা না শুনিস, আমি তোকে দুবার ফোন করবো, আমি কাউকে দুবার ফোন করি না। তো আমি কে সেটা তো প্রিন্সিপালকে গিয়ে জিজ্ঞাসা করে নিবি তুই। প্রিন্সিপাল আছে, ডিন আছে, আর কে কে আছে তোর কলেজে জিজ্ঞাসা করে নিস।
হুম।
তৃতীয় কথা, ঠিকঠাক কথা না থাকলে তোর রেজিস্ট্রেশন আটকে দেবো,
কি হয়েছে?
এটা মাথায় রাখিস। ঠিকঠাক না থাকলে তোর রেজিস্ট্রেশনটা আটকে দেবো, এর উপর আমার গ্যারান্টি this, ঠিক আছে?
হুম।
এক বছর কোর্টে ঘুরবি, চা শেষ হোক আমি যাস না কোনটা। আর আমার নামে যদি কমপ্লেন করতে হয়, নামটা লিখে নে, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস। আবারও বললাম তোকে আমি, ঠিক আছে?
ও।
তো মেইন বয়েজ হস্টেলই তুলে দেবো আমি, পাঁচশো ছশো ছেলেকে নিয়ে গিয়ে। সব।
আপনাদের শুনলাম সেই অডিও ক্লিপ, যেখানে এই চিকিৎসক তিনি স্পষ্ট জানাচ্ছেন যে তার নাম ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, নাম লিখে নিতে বলছেন তিনি। অর্থাৎ তার বিরুদ্ধে কোনো কমপ্লেন যদি হয়, কোথাও কোনো যদি নালিশ জানানো হয়, তাতেও তার কিছু এসে যায় না। অনেকটা এরকমই মনোভাব অডিও ক্লিপে যে কণ্ঠ আমরা শুনলাম। রণয় তিওয়ারি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রণয়, যেভাবে হুমকি দিচ্ছেন এই চিকিৎসক, যিনি নিজেকে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস বলে অডিও ক্লিপে দাবি করছেন, ইন্টার্ন চিকিৎসক একেবারে শায়েস্তা করার হুমকি দিচ্ছেন, তার রেজিস্ট্রেশন বাতিল করার হুমকি দিচ্ছেন, এতে একেবারে সিন্ডিকেট চলছে।
দেখো শুভদীপ, এই হুমকি কালচার নিয়ে কয়েকদিন আগেও চিকিৎসকদের একাংশ সরব হয়েছিলেন। তুমি জানো যে kolkata medical college এ তৃতীয় বর্ষের এক ছাত্রীকেও হুমকি দেওয়া হয়েছিল এবং সেখানে অভিযোগ উঠেছিল টিএমসিপি ছাত্রদের বিরুদ্ধে বা চিকিৎসকদের বিরুদ্ধে। সেখানে ওই ছাত্রীকে বলা হয়েছিল যে টিএমসিপি করতে হবে, তা না হলে সে কোনো সুযোগ সুবিধা পাবে না। এরপর সেখানে তিনি অভিযোগ করেন, পরবর্তীকালে দেখা যায় সেই চারজন চিকিৎসকের বিরুদ্ধে তদন্ত কমিটি হয় এবং চারজনকে সাসপেন্ড করা হয়। এবং এক্ষেত্রে নতুন একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে একজন ইন্টার্ন ইন্টার্ন চিকিৎসককে রীতিমতো হুমকি দেওয়া হচ্ছে এবং যিনি হুমকি দিচ্ছেন তিনি নিজেকে দাবি করছেন যে তিনি বিরূপাক্ষ বিশ্বাস। অর্থাৎ এই বিরূপাক্ষ বিশ্বাস, তুমি জানো যে অতীতেও এর বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল। বহরমপুর থানাতেও একটি অভিযোগ দায়ের হয়েছিল তার বিরুদ্ধে যে টাকা নিয়ে কাউকে বদলি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। এছাড়া সাগর দত্ত মেডিকেল কলেজে যখন তিনি ছিলেন তখনও তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ উঠেছিল। এবং এক্ষেত্রে যে অডিও শোনা যাচ্ছে এবং অডিওতে দেখা যাচ্ছে এক ইন্টার্ন চিকিৎসককে রীতিমতো হুমকি দিচ্ছে যে তার সার্টিফিকেট বাতিল করে দেওয়া হবে, সে ডাক্তার হতে পারবে না। এই অডিও ভাইরাল হতেই কিন্তু চিকিৎসকদের একাংশ, মূলত যারা আরজিকরের ঘটনায় সরব হয়েছেন, যারা প্রতিবাদ করছেন, যারা আন্দোলন করছেন, তারা রীতিমতো ক্ষুব্ধ এবং তারা এই বিষয় নিয়ে সোচ্চার হয়েছেন। এবং এরপরে কিন্তু এই ভিডিও রীতিমতো ভাইরাল হচ্ছে এবং চিকিৎসকদের একাংশদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা যেটা বলছেন যে যাকে হুমকি দেওয়া হচ্ছে সে তৃতীয় বর্ষেরই এক ছাত্র, এই মুহূর্তে সে পাস আউট হয়ে গেছে এবং এটা অনেকদিন আগেকারই ঘটনা, যদিও সেই সময় তাকে থ্রেট দেওয়া হয়েছিল, কিন্তু এর বিরুদ্ধে কিন্তু সরব হয়েছেন চিকিৎসকদের একাংশ।
হুম
তারা অবশ্য এর শাস্তি চাইছেন, কারণ এই বিরূপাক্ষ বিশ্বাস তার বিরুদ্ধে কিন্তু আগেও অনেক অভিযোগ ছিল। শুভজিৎ।
অর্থাৎ একটা বিষয় স্পষ্ট, যদি এটা অনেক দিন আগের, বেশ কিছুদিন আগের এই ঘটনা হয়ে থাকে, অর্থাৎ এই থ্রেট দেওয়া, এই হুঁশিয়ারি দেওয়া, হুমকি দেওয়ার এই বিষয়টা চলছে বেশ অনেক দিন ধরেই। আর এই ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, যিনি বর্ধমান মেডিকেলে প্যাথোলজি বিভাগের চিকিৎসক বলে জানা যাচ্ছে, তিনি কতটা প্রভাবশালী, যিনি নিজের নাম করে বলছেন তার নাম লিখে নিতে যদি কমপ্লেন করতে হয়, এবং তারপরেই হুঁশিয়ারি দিচ্ছেন রেজিস্ট্রেশন পর্যন্ত বাতিল করে দেবেন, এমনটাও হুঁশিয়ারি দিচ্ছেন ওই ইন্টার্ন চিকিৎসককে যে অডিও ভাইরাল হয়েছে। যদিও এই চিকিৎসক ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, তার সঙ্গে যখন যোগাযোগ করা হয় তিনি কিন্তু একেবারে উড়িয়ে দিচ্ছেন এই অডিও ক্লিপের বিষয়টি। তিনি বলছেন এটা একেবারেই ভুয়ো অডিও ক্লিপ। কি বলেছেন চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস, শোনাবো আপনাদের।
তো একটা অংশ কেন, ওরকম একটা একশো কোটি অংশ আছে ওরকম যারা এই জিনিসগুলো করে বেড়াচ্ছে এখন। তারা এতদিন ধরে চুপ করেছিল, চুপ করে থেকে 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 তারা আজকে হঠাৎ করে ব্যাপারটা নিয়ে সরব হয়ে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কথাবার্তা বলছে। এরকম কখনো হয়নি। না না, ক্ষমতা কাদের? যারা কথা বলছে আজকে, দেখুন যারা আজকে কথা বলছে তাদেরই তো ক্ষমতা আমি দেখতে পাচ্ছি সব জায়গায়। তারাই তো খুব প্রভাবশালী, তারাই তো প্রভাব বিস্তার করে যাচ্ছে সব জায়গায়। তবে এই যা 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 কুরুচিকর ঘটনা ঘটছে এইগুলোর বিরুদ্ধে যথাযথ যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। অডিওর ব্যাপারটা আমি প্রথমেই বললাম আপনাকে, একদম শুরুর দিকে বলেছিলাম, কণ্ঠ এক, কণ্ঠ দুই, কণ্ঠ তিন, কণ্ঠ চার, কণ্ঠ পাঁচ, কণ্ঠ ছয়, এইভাবে ওরা অনেক ঘুরিয়ে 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 ওরা একটা নেক্সাস। এই গলাটা আমি বললাম কণ্ঠ এক কণ্ঠ দুই, সবটা ম্যানিপুলেট করে সব বের করছে এখন।
নকল করা হচ্ছে।
মানে আমি কে যে আমাকে ওরা টার্গেট করার চেষ্টা করছে, আমি তো এটা বুঝতেই পারছি না। এটা ওনারাই ক্লারিফিকেশন দিতে পারেন, তারাই খুব প্রভাবশালী, এটা ওনারা খুব প্রভাবশালী, ওনারাই ক্লারিফিকেশন দিতে পারেন এটা। তো
আপনারা শুনছিলেন চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাসের বক্তব্য। তিনি উল্টে নেক্সাসের কথা বলছেন এবং বলছেন এই অডিও ক্লিপ পুরোটাই ভুয়ো, গোটা বিষয়টাই তৈরি করা, এমনটাই বক্তব্য তার। যদিও এই অডিও ক্লিপ ভাইরাল হওয়ার পর থেকে তীব্র শোরগোল পড়েছে। তাহলে কি সরকারি মেডিকেল কলেজগুলোতে যে সিন্ডিকেট চলার অভিযোগ উঠে আসছিল, সেই অভিযোগেই শিলমোহর দিচ্ছে এই অডিও ক্লিপ, যেখানে এই চিকিৎসক এক ইন্টার্নকে রীতিমতো হুমকি দিচ্ছেন, আরজি করের কায়দায় শায়েস্তা করার হুমকি দিচ্ছেন, রেজিস্ট্রেশন বাতিল করার হুমকি দিচ্ছেন। আর এরপরেই প্রশ্ন উঠছে সরকারি মেডিকেল কলেজগুলোতে ঠিক কি চলছে, এই একাধিক চিকিৎসক যারা এভাবে হুমকি দিচ্ছেন বলে অভিযোগ উঠছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।